তোকে ছাড়া বেঁচে থাকা খুব কঠিন, কিন্তু তোকে এটা বোঝানো আরও বেশি কঠিন। জীবন নামের অচেনা একটা গলিতে আরেকটা পথ চলার পর বুঝলাম কেউ কারোর নয়। অন্ধকারে নিজের ছায়া পাশে থাকে না, যদি কেউ সাথে থাকে সেটা হলো চোখের জল। খুচরো পয়সার আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোট কোনো শব্দই করে না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য সকলকে ঠিক একদিন বুঝিয়ে দেবে। সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে যদি কথা বলার আগ্রহ যদি হারিয়ে যায়, যদি বলার মতো কথা না খুঁজে পাওয়া যায়, তাহলে বুঝে নিও সেটা কখনো ভালোবাসা ছিল না। ওখানে ছিল সাময়িক মোহ, কিছুটা ভালো লাগা, যা সময়ের সাথে সহজে বিলীন হয়ে যায়। আমার কাছে সেরা মানুষ তারা যাদের কাছে অহংকার করার মতো অনেক কিছু থাকলেও তারা অহংকার কখনো করে না। এখন আর ফোন হয় না, কথাও বলি না, মেসেজও করি না, তবুও তাকে ভুলতে পারি না। হয়তো এটাই ভালোবাসা। যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেও পর শব্দটি থেকে যায়। হারানোর ভয় আর সন্দেহ কখনো এক নয়। আমরা তাকে সব থেকে বেশি হারিয়ে ফেলার ভয় পাই যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি। সত্যি কথা বলতে কি, হাসি পাই নিজের উপর। ঠকেও শিক্ষা হয় না, আবার বিশ্বাস করে ঠকে যায়। একটা বয়সের পর আমরা নিজেরাই বুঝতে পারি যে তর্ক করার চেয়ে নীরবতা অনেক ভালো। কারোর নাম নেব না, কিন্তু কিছু কিছু মানুষ সামনের থেকে ভালো সাজলেও ভেতরে ভেতরে না একেবারে গিরগিটির বংশধর। যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, এখন বুঝছি সেও অন্যদের মতো। সত্যি কথা বলতে সময় না থাকলেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে কোনো সময়ই লাগে না। জীবন একটা সুন্দর বইয়ের মতো বা পাতার মতো, তার দুটো পাতা উপরওয়ালা ইতিমধ্যে লিখে দিয়েছেন। প্রথম পাতায় জন্ম আর শেষ পাতায় মৃত্যু। মাঝের পৃষ্ঠাগুলো খালি। সুতরাং হাসি আর ভালোবাসা দিয়ে সেগুলো পূরণ করতে হয়।
তাই না? অ্যাকচুয়াল কি জানো? আসলে উপরওয়ালা বুঝিয়ে দিয়েছেন মানুষ অসহায় এবং কেউ কারোর নয়। নমস্কার। মানুষ হলো বেঈমান জাত, ফুলে ফুলে মধু খায়, ফুলের মধু শুকিয়ে গেলে ফিরেও দেখে না মানুষ। কাউকে একবার ভালোবেসে দেখো মন থেকে, তাকে ছাড়া বেঁচে থাকা খুব কঠিন হবে। ব্যর্থ সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ সে যে ভালোবাসা পেয়ে তাকে ধরে রাখতে পারল না। জীবনে ব্যর্থ হয়ে হতাশ হয়েও না, তাই না? আহা, একবার আবার বলছি, জীবনে ব্যর্থ হলে হতাশ হও না। মনে রেখো, একটা বন্ধ ঘড়ি দিনে দুবার সঠিক সময় বলে। মনে রাখবে, জীবন সকলকে সুযোগ দেয়, শুধু সেই সময়ের জন্য অপেক্ষা করতে হয়। প্রতিটা ভুল মানুষকে একটা করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। বর্তমানে মানুষের প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। সাধারণত কেউ নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে যায়, আবার কেউ নতুনের মাঝে পুরাতনকে জুড়ে নেয়। হ্যাঁ, ভেঙে যাওয়া মানে জীবন শেষ নয়, কিছু ভাঙার মধ্যে দিয়েও জীবন শুরু হয়। মৃত্যু কি সহজ, নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে। মনে রেখো, এই পৃথিবী একটা পরীক্ষার হল, যার রেজাল্ট পাবে মৃত্যুর পর। জীবনে সেই মানুষটার ভরসা কখনো ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। জীবনে কখনো কারোর সঙ্গে নিজের তুলনা করো না, তাই না? কোনোদিন করো না। তুমি যেরকম হও না কেন, তোমার কাছে তুমি শ্রেষ্ঠ। মিথ্যে ভালোবাসা গাছের পাতার মতো, যা কিছুদিন পর ঝরে যায়, আর সত্যিকারের ভালোবাসা নদীর জলের মতো, যা আলাদা করতে চাইলে আলাদা করা যায় না। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম সব পেয়ে গেছি, কিন্তু আমি ভুলে গেছিলাম যে জলের উপরে চাঁদের আলো কিছুক্ষণ থাকে। যেটা সহজে পাওয়া যায় সেটা হচ্ছে কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান।